লোক দেখা যাচ্ছে নাকি?
গায়ে হাত দেবে না, তোরা। এই, আমি ভাঙচুর করবো, সরো এখান থেকে, বাড়ি থেকে তুলে নিয়ে আসবো, সরো, সব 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 সরো, চাকরি বাঁচাতে এসছেন। এই, এই, ছবিটা তোলো, ছবিটা তোলো আগে, সব ছবি তুলে গেলে ক্যামেরা অনলাইন মিডিয়া রাখো,
হ্যাঁ, তোলা হচ্ছে, তোলা হচ্ছে, তোলা হচ্ছে, সব শেষ হয়ে গেছে, সব শেষ করে দিয়েছে।
যে কথা বলে কেন সব বন্ধ করে আগে চালু কর, আগে যে কথা বলে আগে তুলে, এই ছবি তুলতে
কেন বন্ধ করেছিল, কেন অন করলো, কেন এর উত্তরটা দিন আগে, তারপর তুলবো না। বন্ধ করে রেখেছিল কেন আর অন করলো কেন? শুধু শুধু এরকম করছেন কেন? শুধু টাকা ইনকাম করছেন কেন?
যা কথা বলবে ছবি তুলবে, সব জিরো করে এখানে চালাতে এসছে। হ্যাঁ, অসভ্য, কোনো কথা নেই। আপনি আবার কোনো সব সরে যান, সরে যান, সরে যান, পুরো ডেট ডেট
সব কথা শোনা
এই প্রত্যেকটা বারে আমাদেরকে অ্যাডভাইস করে যাচ্ছেন এবং প্রত্যেকটা সময় আমাদেরকে অনুভব করাচ্ছেন যে ব্যাড কন্ডিশন হয়ে গেছে, আমরা বুঝতে পারছি।
কিন্তু আপনার ওয়াইফের জন্য আজকে
তারপরেও বলে দিক আমাদেরকে মরে গেছে।
আপনার মা বাবার জন্য লড়াই কেন পালিয়ে আপনার চাকরি করছেন, আমরাও করি।
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে পুরো দেখতে এলো, দেখার সাথে সাথে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো, অফ করলো, অফ করার পরে অন করলো, অন করার পরে এটাকে চালানোর চেষ্টা করছে।
দাঁড়ান না, রিপোর্টার আসছে, ওকে ফোন করে দিচ্ছি, ও আসছে, ও টিম নিয়ে আসছে।
আমাদেরকে বলে দিক মরে গেছে, আমাদের কোনো অসুবিধা হয় না।
একটা চাকরি
কোনো দরকার ছিল এটা?
না করবো না কেন?
কী কারণে? কেন কেন আমরা এটা সবাইকে জানাবো?
এখন আপনার মিডিয়া আসছে, দেখবেন ওরাও ভিডিও করবে, করবো।
কেন জানাবো না কেন? আমাদের সঙ্গে ভুল কাজ করা হয়েছে, খুব ভুল কাজ করা হয়েছে। একটা জীবনকে নিয়ে আপনারা বিজনেস করলেন, মরে গেল বলে দিন 4 লাখ হয়েছে, 5 লাখ হয়েছে, আমরা দিয়ে চলে যেতাম। দুদিনে 4 লাখ বিল করেছেন, আমরা কাউকে কিছু বলেছি?
আজকে যদি আপনি আজকে যাই বিল হয়ে, আপনার যদি ফ্যামিলি আপনার ওয়াইফ দিয়ে সেটা হলে আপনি কি করতেন? না সেইটা কি হয়েছে তাহলে?
কিছুই তো জানি না, আমি তো
আমি আপনাকে এটাই জানাচ্ছি তো, আপনাকে আমি এটাই জানাচ্ছি।
সেটা তো আপনি কে দেখছি, আপনি সৌমেন্দ্র, আপনি MS আছেন না তো? MS আছেন না, আপনি MS তো যা গেছেন না, সেটা বলছি আপনার যদি
যে লড়াই করছে দুটো বাচ্চাকে রেখে
মিস্টার ভট্টাচার্য কোথায়?
ওয়াইফটা এই কাজটা হলো তাহলে কি বলুন সেটা?
মিস্টার ভট্টাচার্যের সঙ্গে কথা, MS mister Bhattacharya আছে তো, মিস্টার ভট্টাচার্যের সঙ্গে কথা বলতে হবে আমাদের।
কোনো অভিযোগ স্টাফের বিরুদ্ধে অভিযোগ,
দাঁড়ান দাঁড়ান,
আপনার একটা কথা বলছি, যদি আপনার মানুষের বাচ্চা হন চুপচাপ থাকবেন এখানে, যেরকম যেরকম আছেন।
কোন স্টাফের বিরুদ্ধে
আমি বলবো
কথা বলবো, দাঁড়ান, ডাকুন ওনাকে, ডাকুন।
আপনার কোনো কথা শুনবো না, এখন চুপচাপ থাকুন, আমরা দেখে নিচ্ছি, আমরা দেখছি, আমাদের লোক কি পেশেন্ট আছে ওইটাই বলুন, কি পেশেন্ট আছে ওইটা আমার পেশেন্টকে
আমরা যা করি, আমাদের অপরাধটা কি? আমার পেশেন্টের সঙ্গে কেন করা হলো এরকম? আপনার বাকি পেশেন্টগুলো ছিল, আমাদের অপরাধটা কি আমাদের বলুন? কেন অফ করে দেওয়া হলো?
একদম কথা বলবেন না, সরে যান, না না, ওনার কাছে কোনো কথা উত্তর নেই, উত্তর নেই, আপনার উত্তর নেই বলার।
কেন অফ করে? আমাদের কি অপরাধটা বলুন? আমাদের মরে গেছে বলে দিন।
সেটা তো কথা বলার জন্য
না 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 না, ভদ্র হলে সরে যান।
সেই ছেলেটাকে ডেকে নিয়ে আসুন যে বন্ধ করেছিল, অন করেছিল, সেই ছেলেটা ডাকুন যে অন করেছিল।
আপনারা উনিও বলছেন, আমিও বলছি, পাঁচজন বলছে, বাচ্চা মেয়েটা বাচ্চা মেয়েটা।
যে ছেলেটা অন করলো, মরে গেছে, যে অন করলো, মুখ ঢাকা দিয়ে চলে যাচ্ছে, তাকে গার্ড করে রেখেছে সিকিউরিটি, ইনি গার্ড করে রেখেছে, বলছে এনার ফটো নেবেন না, এনার ফটো নেবেন না।
হ্যাঁ, আপনি তাকে না ধরে আমাকে ধরছেন, আপনি সরে যান প্লিজ। আপনি কিন্তু বেইমানি করছেন।
কেন ইনি বলছেন?
এই ছবিটা তোলো, ছবি তোলো, আমি সব ছবি ক্যান্সেল করো। যিনি কথা বলবেন তার আমি আমার ওয়াইফের জন্য, বাচ্চাদের জন্য লড়াই করছি, আর আপনারা আমাকে
আমি আমার কাছে সবকটাই আমার কাছে, আমি বলতে চাইছি আমাদের অপরাধটা কি, আমাদের অপরাধটা কি, আমাদের অপরাধটা কি?
কথা বলে বুঝতে হবে কি হয়েছে,
আমি আপনাকে এটাই বলতে চাইছি, আমাদের অপরাধটা কেন এরমভাবে বন্ধ করে রাখা ছিল, কেন অন করা হলো?
করছেন। কি মনে করেন চাকরি পাবেন, কিন্তু আপনার ওয়াইফের জন্য আমি লড়াই করেছি, আপনার
সেটা তো জানার
আপনি সেই ছেলেটাকে ডাকুন না, আপনাদেরই তো লোক ডেকেছে,
মাইনের জন্য টাকা দিয়েছি যে আপনারা
করে তো জানা যাবে না, আপনাকে আমি কথা বলিয়ে দিচ্ছি,
আপনি তাকেই ডাকুন না, তাকে ডাকুন না, যে ছেলেটা করেছে তাকে ডাকুন। এখন দেখুন সিচুয়েশান পুরো আন্ডার কন্ট্রোলে আমি রেখে দিয়েছিলাম। আপনার ছেলে, আপনার এই যে উনি আইসিইউ যে ম্যানেজার আছে, উনি কিন্তু টোটালটাই পুরো ঘেঁটে দিল, ওনার পুরো স্প্যাম পুরো কাজ করছে এখানে। আমি আপনাকে
হাওড়া নারায়ণা হসপিটালে 15ই অক্টোবর আমার এক রিলেটিভকে অ্যাডমিট করানো হয়েছিল।
পরিষ্কারভাবে আপনি আমার পেছন থেকে
প্রথমে আইসিইউতে ও পরের দিন ভেন্টিলেশনে দেওয়া হলো।
আদেশেই এটা করেছে।
তারপর সেই দিন রাতের বেলা হলো পেশেন্ট রিকভার করছে বলা হলো।
আপনি কিন্তু আদেশ থেকে, আপনি কিন্তু প্রথম থেকে করেছেন এটা।
বারবার ডায়ালিসিস করা হচ্ছে।
আপনাকে আমি বলছি,
শুক্রবার আনুমানিক 1টার দিকে ডাক্তারের সাথে কথা বলায় বললেন পেশেন্ট ভালো আছে, 50% নিজে নিজে অক্সিজেন নিচ্ছে, তাই জন্যে তারা তাকে আইসিইউতে দিচ্ছে।
ক্রমবর্ধমান আমাদের বিরুদ্ধে এই জায়গা হঠাৎ করে বন্ধ করার পরেও অন করে
আরও 4-5 দিন রাখতে হবে। খরচ বহন করতে পারবে তো পরিবারের লোকেরা?
হয়ে গেছে, আমি চলে
তারা রাজি হলো, বললো যে কোনোভাবে তারা পেশেন্টকে ফিরে পেতে চায়, তার জন্য যত টাকাই তাকে বিয়ার করতে হোক তারা করবে।
আমি নিয়ে চলে যাব। আমার অপমান
বাট আশঙ্কা হওয়ায় হুট করে আইসিইউতে ঢুকতে দেখা হলো মেশিনপত্র সব খোলা, পেশেন্ট আর নেই, পালস রেট, হার্টবিট সব কিছুই জিরো দেখাচ্ছে। বাট ঘোষণা করা হয়নি যে পেশেন্ট মারা গেছে, বলা হচ্ছে যে পেশেন্ট ভালো আছে। ডাক্তারবাবুরা শুধু টাকার জন্য পেশেন্টের ঘরের লোকেদের সঙ্গে ইমোশনাল খেলা খেলে গেলেন। ডাক্তারেরা নিজেদের সেফটি তো চাইছে, বাট পেশেন্টদের বেলায় এরা উদাসীন। এর বেলায় বিচার কিভাবে পাওয়া যাবে? বন্ধুরা, এটা এত ছড়ানো হোক যেন হাওড়া নারায়ণা হসপিটালের আসল রূপটা সকলে দেখতে পারে। এর জন্যে ভিডিওটা দেখুন এবং এটাকে বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করে দিন।
জিরো দেখে পালালেন কেন? জিরো দেখে পালালেন কেন? ফটো তোলো, ফটো তোলো, সব ফটো তোলো, আমরা ফটো তুলবো। আমি জানি না, কাকিমার খবর দিচ্ছি। একদম যে কথা বলে একদম যখন জিরো হয়েছে আপনারা উত্তর দিলেন না কেন? দৌড়ে এসে জিরোকে কেন চালালেন? যে সব ফটো তুলুন, যে আসবে ফটো তুলুন, এক ফটো তুলবো। সব জিরো জিরো, একজন পালিয়ে গেলেন, একজন পালিয়ে গেল, আর একজন এসে চালালো কেন? 45, 45 সব জিরো করে রেখে দিয়েছেন। এখানে জিরো, ওখানে জিরো, ওখানে জিরো। বেশি খাচ্ছে না, দৌড়ে পালাচ্ছেন, আপনি দৌড়ে পালাচ্ছেন। একটা যে কথা বলে ফটো তুলুন, ফটো তুলুন। যে সামনে আসতে হবে, যে ফালতু কথা বলবে জিরো করে রেখে দিয়ে দৌড়ে পালাচ্ছেন, গেট বন্ধ করুন। যে কথা বলবে তাকে গুলি করবো, গুলি করে দেবো। এখানে সব জিরো, ওখানে জিরো, এখানে জিরো।
মেশিনটা বন্ধ ছিল কেন?
কেন মেশিন বন্ধ ছিল?
মেশিনটা বন্ধ ছিল কেন?
মেশিন মেরে ফেলে দিয়ে পয়সা তুলছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা বলবো না, দাঁড়ান।
জিরো করে সবাই
আমরা কথা বলছি, আমরা কথা, আমাদের কনসার্নটা নেই।
যে কথা বলবে কিন্তু তাকে চাকরি বাঁচাতে
হাত দেবেন না আপনি, হাত দেবেন না।
কেন বন্ধ ছিল? জিরো জিরো
লোক আসছে,
স্যার,
চলো চলো, সব জিরো ম্যাডাম, সব জিরো জিরো জিরো। তাকে বলে জিরো কেন পাঠাচ্ছি? সব পাঠাচ্ছি। দৌড়ে এসে বেশি চালাতে, দৌড়ে এসে যে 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 কথা বলে, যে কথা বলে, সব জিরো জিরো, কাঁপছে না। এটা বন্ধ, ওটা বন্ধ, এটা বন্ধ, ওটা বন্ধ, সব বন্ধ। আর তাকে বলছে পালাচ্ছি, আর একদম দৌড়ে পালিয়ে ঠিক আছে, আর একজন দৌড়ে এসে চালাতে, এই যে মুখ ঢাকাতে আছে, মুখ ঢাকা দৌড়ে এসে সেখানে চালাতে।
হাই, সেখানে ম্যাম দেখুন, ওখানে মুখ ঢাকা দিয়ে বসে আছে, দেখুন মুখ ঢাকা দিয়ে দাঁড়িয়ে আছে, দেখুন দেখুন মুখ ঢাকা দিয়ে দাঁড়িয়ে আছে, মুখ ঢাকা দিয়ে দাঁড়িয়ে আছে, বন্ধ করে রেখে দিয়েছিল, বন্ধ করে রেখে দিয়েছিল,
আর যে কথা বলে ফটো তুলবে, ডাক্তার হোক যেই হোক, আজকের রাজা এখানে সব জিরো, ওখানে জিরো জিরো, সব পালিয়ে যাচ্ছে।
মুখ ঢাকা দিয়ে বন্ধ করে দাঁড়িয়ে আছে, দেখুন
আর একজন বলছে পালিয়ে যাচ্ছে। কি হয়েছে? যে কথা বলে
এখানে বন্ধ করে রেখে দিয়েছিল।
সব বন্ধ, সব বন্ধ, সব
যেই দেখতে এসছে সঙ্গে সঙ্গে মেশিন অন করছে, অন করে এখানে মুখ ঢাকা দিয়ে পালিয়ে যাচ্ছে, দেখুন এই দেখুন পালিয়ে যাচ্ছে, দেখুন দেখুন চলে যাচ্ছে, দেখুন দেখুন চলে যাচ্ছে, দেখুন
একজন পালিয়ে গেছে, আরেকজন পালিয়ে গেছে, আরেকজন পালিয়ে যাচ্ছে। ফটো ফটো তুলে রাখো, আর যে কথা বলে ফটো তুলবে, যে কথা বলবে ফটো তুলবে। আজকে
মেশিন বন্ধ।
চালিয়ে দিল, যে কথা বলবে ফটো তুলবে। কিন্তু এখানে কিন্তু কেউ কেউ কাছে
গায়ে হাত দিয়ে
না না, আপনি ওই আপনাকে কেউ গায়ে হাত দেবে না, কেউ গায়ে হাত দেবে না।
আপনি মনে করেন এদেরকে আপনি বুদ্ধিমান, আমরা বোকা, একদম কথা বলবেন না।
আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি উচিত কথা জানতে চাইছেন তো, আপনি ওই ছেলেটাকে ডাকুন, ওনার নির্দেশে যে অন করেছে মেশিনটা,
হ্যাঁ,
যে কথা বলে পুরো বন্ধ, যেমন আছে
মরা পেশেন্টকে যে অন করে বিল বানায় তাকে ডাকুন,
যে ইনভলভ
তেমন
তাকে ডাকুন আগে,
সবার সাথে কথা
পুরো বন্ধ করে
আপনি তাকে ডাকুন। আমি আপনাকে, উনি জানেন, সিকিউরিটি ম্যাডাম জানেন, ওনাকে ডেকে কথা বলুন, কেন অন করলে কেন, আপনি
কে আসবে ছবি আর না হলে আমার সাথে
যার সাথে আপনি
বলুন না, আমি কথা বলবো,
আপনি অনেক পাবেন, অনেক আসবে।
যার সাথে আপনি কথা বলতে,
একজন
আমি কথা বলতে চাইছি না, আপনি কথা বলুন যে কেন অন করলে কেন, মরা পেশেন্টকে কেন মেডিসিন
সবার সাথে কথা বলবো
আমি আপনাদের বলতে অসুবিধা কি ছিল?
অন করলে কেন, কেন ওনার নির্দেশে কেন করলো কেন, আপনি কথা বলুন ওর সঙ্গে।
কেন অসুবিধা কি ছিল আপনার? না না, সরিয়ে যান,
আমি বলছি দেখুন, আমি আপনাকে বারবার
যার সাথে কথা বলতে চাইছেন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বলছি, কিন্তু সিচুয়েশনটা কিন্তু অনেক, আমরা কেউ গায়ে হাত দিচ্ছি না, কেউ গায়ে হাত দেবে না, কেউ গায়ে হাত দেবো না, আমরা অতটা আনএডুকেটেড লোক নয়।
আপনারা প্রতিবাদী,
এডুকেটেড নয় ব্যাপার নেই, আমি জানি ওনার মাথা খারাপ আছে।
আমাদের কথা আমরা একটা জিনিস,
প্রতিবাদী আপনাদের জন্য, আপনাদের জন্য যে
আমার একটাই বক্তব্য হচ্ছে, আপনি এখানে চেঁচামেচি করে যা বলতে চাইছেন একজনের সাথে কথা বলতে হবে তো।
আমি চেঁচামেচি করছি না, আমি আমার একটাই বক্তব্য, আপনি ওই ছেলে, ওই আমি কথা তো বলতে চাইছি না, আপনি কথা বলুন যে কেন অন করলো কেন,
ট্রিটিং ডক্টর থেকে আরম্ভ করে আপনি যার সাথে, ওই ছেলেটার সাথেও কথা বলুন। হ্যাঁ,
যেতে হবে না,
এখানে কেন অন করলো কেন, মরা লোককে কেন মিটার বাড়ানোর জন্য কেন অন করলো?
কথা বলবো কিন্তু তার জন্য বাকি পেশেন্টগুলো ট্রিটমেন্ট।
প্রতিবাদী
আমি চাইছি না, আমি জানি আপনি কাইন্ডলি, ঠিক আছে, আপনি কথা
আমি যার সাথে কথা বলার আছে
আর কোনো কথা নেই।
আমাদের, আপনি অনুভবটা বুঝুন, আপনার জায়গাটা, এই জায়গাটা
আর আশ্চর্য, আপনি লজিক দেখাচ্ছেন, এখান থেকে ছেড়ে চলে ওইসব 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 ডিপার্টমেন্টের আমরা পাস করা লোক।
কোনো লজিক
আপনি বুঝুন, আপনি নিজে বুঝুন কোন জায়গাটা আপনি দাঁড়িয়ে আছেন আগে বুঝুন।
কথা বলবেন না, কথা বলবেন না। আপনি এই সব পেশেন্টরা আমাকে বাহবা দিচ্ছে, সব পেশেন্টরা আপনাকে বাহবা দিচ্ছে না, সব স্টাফ আমাকে বাহবা দিচ্ছে।
শুধু শুধু কেন সেটাকে ডাকুন আগে, ওই ছেলেটাকে ডাকুন আগে, ও কেন অন করলো কেন, ওই লোকের নির্দেশে কেন অন করলো, আপনি এটা ডাকুন, কাইন্ডলি ডাকুন, আপনাকে আমি কথা বলুন, আপনি কথা বলুন আগে,
একটা 2 বছরের দুটো বাচ্চাকে রেখে তার হয়ে আমি আপনার বাচ্চা না হয়, ঠিক আছে? আর কিচ্ছু করতে হবে না আপনার, আপনাদের মাইনে আমি দিয়ে দিই
যাকে ডেকে যে কথা বলার সবার সাথে কথা বলে নেবো, কিন্তু এইখানে যেটা
আপনি কথা বলুন আগে, আমরা
না।
চলছে
এখানে কিচ্ছু করছি না।
এখানে মানে কি আপনি বলতে চাচ্ছেন কাটা করতে?
কোনো কাটা ফাটাপের ব্যাপার নেই।
ঘটনার জায়গা থেকে আপনি চলে যান এখান থেকে। আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান।
আপনি কাইন্ডলি আপনি এর মধ্যে ইনভলভ হবেন না। আমাদের সঙ্গে যেটা করা হয়েছে বেআইনি এবং
আপনার চাকরি দরকার তো, ঠিক আছে, ছবিটা
কথা কথা বলছি, চলুন।
সব কিছুতেই বেআইনিভাবে করা হয়েছে।
ঠিক আছে, কথা বলছি, চলুন কথা।
এটার আপনি কেন করলো, ওই লোকটাকে ডাকুন যে মুখ ঢাকা দিয়ে ওই সিকিউরিটি ম্যাম তাকে পালিয়ে দিল, তাকে ডেকে জিজ্ঞেস করুন কেন তুই অন করলি, কেন কেন কারণটা জিজ্ঞেস করুন।
তাকে ডেকেও আপনার সাথে কথা বলিয়ে দেবো, তাকে ডেকেও আপনাকে
আমার ভিডিও রেকর্ডিং করা আছে তার সামনে, আপনি
ঠিক আছে,
কথা বলিয়ে দেবো, কিন্তু
বলুন না, আপনি তাকে বলে আমাদেরকে জানান যে কেন করলো, বলে দিলেই আমরা চলে যাবো।
না না জানাবো, অবশ্যই অবশ্যই
আমি বলে দিচ্ছি তো,
100% জানিয়ে দেবো।
অবশ্যই কথা বলবো।
আমি বলে দিন, কথা বলে জানান, আপনি তার
আপনি চলুন, এই জাস্ট আপনি বাইরে চলুন,
আমরা গিয়ে
সঙ্গে কথা বলুন না। আমাদের এই জায়গা থেকে আমরা, আমার পেশেন্ট, আমার বোন
যার সাথে কথা বলতে চান ডেকে বলুন।
হয়ে যাচ্ছে, আপনার
জীবন চলে গেছে, আর কিছু পাবো না।
চাকরি করতে
আমি শুধু একটা জানতে চাইছি, কেন এই টাকার জন্য এই অনটা কেন করলে, কেন আবার বন্ধ করলে, কেন এই খেলাটা খেললে, এই খেলাটা কেন খেলা হলো?
কেন পালিয়ে গেলেন?
আমার অপরাধটা কি? আমার বোনের অপরাধটা কি?
পুরো যে ডিসকাশন
আমরা কোনোদিন এখানে এসেছি, কোনো কিছু বলেছি আপনাদেরকে, কোনো কাউকে কিছু বলেছি?
সব আমার পক্ষে আছে, যে বিপক্ষে যাবে
আপনারা যা যা করেছেন, ডায়ালিসিস করতে হবে, আমাকে ভেন্টিলেশন দিতে হবে, সাইন করুন, দুজনের সাইন লাগবে, তিনজনের লাগবে, সবাই সাইন করে দিয়েছি।
আপনি মনে রাখবেন, নিরাপত্তাই আমার, আপনাদের নিরাপত্তাই আমার,
একটাই আপনাদেরকে বিশ্বাস করেছিলাম আমার বোন ভালো হয়ে যাবে, তারপরে মরে গেছে বলে দিন।
অত বুঝার দরকার নেই। আপনারা প্রতিবাদী হন।
আমরা জানি আপনারা ঈশ্বর নন, আপনারা ঈশ্বর নন, আমরা জানি, আপনারা চেষ্টা করছেন, আপনারা চেষ্টা করছেন, কিন্তু এইভাবে মেরে ফেলে কেন আমার অন করা হলো?
সরে যান, আপনার জন্য প্রতিবাদ করছে।
দেখুন আমার বোনটা আপনারা মেরে ফেললো কেন? ঠিক আছে, আমি বলে দিতাম চলে যেতাম, আমি আমার কি তাও করে দিতাম, আমার কোনো আপত্তি ছিল না।
আমি আমার ওয়াইফ চলে গেছি,
ওপরওয়ালা নিয়েছে, আবার নিয়ে চলে গেছে।
আপনার বাচ্চা যেন লাজা।
এইভাবে খেলাটা কি ঠিক হয়েছে? আপনার বোনের সাথে যদি হতো এটা ঠিক হয়েছে?
একদম কি হয়েছে না হয়েছে
আপনি বলুন না, আপনাকে এই লোকটাকে ডাকুন না, প্লিজ ডাকুন না, কেন করলো, কার নির্দেশে করলো, আমাকে এইটুকু জানান, কার নির্দেশে ও অন করলো?
আমি সবাইকে ডেকে আপনার সাথে কথা বলবো, সবাইকে ডেকে কথা বলবো।
কথা বলবেন।
আপনি ওকে আমার জানান কার নির্দেশে, ও তো নিশ্চয় করতে পারবে না দাদা, কার নির্দেশে করলো সেটা অন্তত জানান।
আপনার চাকরি দরকার, চাকরির জন্য
তার এগেনস্টে আমরা যতটুকু করার আমরা ততটুকু করবো।
আপনার চাকরি দরকার, চাকরি দরকার, মানবতা দরকার।
কার নির্দেশে আমাকে জানান, কার নির্দেশে ও অন করেছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে বলতে দিন। চাকরি দরকার, এক মিনিট, চাকরি দরকার, চাকরি করছেন তো, বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনারাও, চাকরি দরকার না মানবতা?
চাকরির দরকার নেই,
আমার কেন বোনটাকে নিয়ে নিল?
আপনার বাচ্চাকে আপনি কি শিক্ষা কি শিক্ষা
আমি কিছু মরে গেছে ঠিক আছে, তাই চলে যেতাম, আমরা ছেড়ে দিতাম। আমাদের কেন এরকম ভাবে খেলা
আদর করে
অফ করা যাবে না।
কত ভালো সবাইকে আমি দাদার সাথে কত সুন্দর ব্যবহার করেছি, আপনার ব্যবহার করেছি।
আমি থানা পেশেন্ট আপনার আছে তো?
হ্যাঁ, আদার্স পেশেন্ট কি অবস্থায় আছে?
এখানে আদার্স পেশেন্ট আছে আছে তো, সবাই আছে তো?
কি অবস্থায় আছে?
বাইরেটা গিয়ে চেঁচামেচি কথা বলুন।
কি অবস্থা? বাইরে মানে এখানে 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 জবাই হয়ে গেছে, আপনি বাইরে বলছেন, এখানে তো জবাই করার কেন্দ্র।
দেখছে এইখানে চেঁচামেচি করে আপনার কোনো লাভ আছে? বাইরেটা চলুন, আপনার সাথে যা আমি বক্তব্য বলছি, যারা হেড আছে
দাঁড়ান দাঁড়ান, এই ফটো তোলো। এখানে জবাই করার কেন্দ্র, এটা হচ্ছে
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, এখানে আমার
এখানে চেঁচিয়ে লাভ হবে?
জবাই করার কেন্দ্র।
এখানে চেঁচিয়ে
ওখান থেকে উৎপাদন করা হয়, এখানে জবাই করা হয়।
আমি আমি একটা আমি একটা আপনাকে কথা বলি, আমি একটা কথা বলি,
এটা বন্ধ করুন,
আমি একটা কথা বলি আপনাকে, আমার একটা কথা জিজ্ঞেস করুন, আমাকে একটা অ্যান্সার দিন একটা কথা।
সব অ্যান্সার দেবো। এটা বন্ধ করুন।
এখানে কার নির্দেশে এটা অন করলো?
এটা আইসিইউ নয়, আপনাকে কে বললেন আইসিইউ?
আপনি চেঁচিয়ে কোনো সমস্যা হবে কি? সমাধান হবে?
আইসিইউ রুল এটা, আইসিইউ রুল এটা, এটা জবাই করার কেন্দ্র, এটা মানুষকে জমি বিক্রি করা, মা বাবা হারা মা বাবাকে কষ্ট দেওয়ার কেন্দ্র।
না, কার নির্দেশে এখানে বন্ধ লোকটাকে, রোগীটাকে মেরে ফেলা হয়েছে আমরা তো জানি না। এনারা আমার কাছে পারমিশন নিয়ে এলাম, এসেই দেখতে পাচ্ছি অন করে দিচ্ছে, দিয়ে মুখ ঢেকে নিয়ে লুকিয়ে পালিয়ে যাচ্ছে।
আর ওটাকে উৎপাদন হয়।
আমরা দেখছি সিকিউরিটি ম্যাডাম বলছে যে আমাদেরকে আজ মুখ দেখাতে হবে না, তুই পালিয়ে যাও।
বন্ধ,
এরা কেন? আমরা তো কিছু বলেছি, যা বলেছেন যা করেছেন সব করা হয়েছে, সব করা হয়েছে, যা যা বলেছে 4 লাখ টাকা বলেছে, আমাকে বলতে পারতো আর 1 লাখ টাকা লাগবে, আমরা নিয়ে চলে যেতাম। মরে গেছে বলে দাও না, তোমরা তো ঈশ্বর নয়, আমরা ঈশ্বর নয়।
আমরাও তো সকাল থেকে দুদিন থেকে আমরা বসে আছি, ইনি বুঝতে পারছে যে আমাদের কোন আমরা কোনো রকম ঝামেলার লোক নয়।
এটা আপনি বলবেন না আইসিইউ, একদম বলবেন না।
আমাদেরকে বলুন কেন স্ক্যাম কেন করা হলো, কেন এটা স্ক্যাম করা হলো?
আইসিইউ এর উপাধি নষ্ট,
আমি সেটা বলছি না,
যে অন করেছে তাকে একবার বলুন, যে অন করেছে বন্ধ, তাকে বলুন যে কার নির্দেশে এটা করলো।
আইসিইউর উপাধি নষ্ট একদম। যারা এর প্রতিবাদ করবে না তারা মনে করো মা বাবা তার হৃদয়টাকে লোহা করেছে, সাইড হয়ে যান,
আমরা তো চলে যাচ্ছি, আমরা
হ্যাঁ, কার নির্দেশে
চলে যান,
চলে যাচ্ছি।
এটা করেছেন,
আপনারা
চলে যান।
এটা
আপনারা
কথা বলেন,
এটা এটা একটা বলুন যে কার নির্দেশে ও করলো এটা, এটা তো আমাদের জানান।
কেন দায়িত্ব নিয়েছেন? চলে যান, যাদের দায়িত্ব তারা বুঝুন, আসতে দিন,
ওনারা কথা বলছেন,
হ্যাঁ,
সরে যান।
আপনারা তো কথা বলছেন না।
আপনি বলুন, বলে
কেন
কথা বলুন,
আমাদের জানান,
সবাই সরে গেছে? সরে যান,
কথা বলুন, কথা বলুন,
আমাদেরকে জানান, কোনো অসুবিধা
সরে যান।
কথা বলুন, সেটা
আপনি কার
প্রতিবাদ করতে
চেঁচামেচি করে সমাধান হয় না।
না, আমরা কোনো রকম চেঁচামেচি করছি না, আমাকে জানান
করতে আমি
আমি বলছি কথা বলুন,
যে কার
ঘাম ঝরাচ্ছি ওর পিতা হয়ে
ওনাদের সুপিরিয়র আছে, ওনার সঙ্গে কথা বলুন।
নির্দেশে বন্ধ, কার নির্দেশ
না খেয়ে 4 দিন ধরে কার জন্য?
বন্ধ হয়েছে কি
কার জন্য?
আমাদের শুনুন,
বেশি হলে নাহলে পয়সাটা
হয়েছে আমিও তো জানি না।
আমি জানাচ্ছি আপনাকে, আপনাকে ওইটা জানাচ্ছি তো।
মাইনাস হবে, আমি চলে যাব। আমি কার জন্য লড়াই করছি?
আপনি স্যার,
কার জন্য লড়াই করছি? আজ
একটা পেশেন্টকে স্যার, একটা পেশেন্টকে মরে গেছে, তাকে আমাদেরকে বলা হলো যে মরে গেছে, আমাদের শেষ, আমাদের মরে গেছে, আমাদের ঝামেলা শেষ, আমরা চলে যেতাম।
আপনি কে?
মরে গেছে আমাদের পেশেন্ট, আমাদের যদি পেশেন্ট
আগে ডাক্তার নাম বলছি না, ড্যাশ ড্যাশ এসে দেখে গিয়ে তাদের কাছে আমি মিটিং করে
কি কথা বলছেন, কিসের জন্য? আপনারাও ফোন করেছে।
আমাদের, আপনি স্যার পুলিশের ডিপার্টমেন্ট থেকে আছেন তো? আমাদের পেশেন্ট দুদিন থেকে ভর্তি আছে, আমাদেরকে যা যা বলা হয়েছে, না
আচ্ছা, আপনি
ভিডিওটা অফ করুন।
যা যা বলা হয়েছে সেইগুলোই আমরা করছি, আমরা যেগুলোই করছি আমরা না আমরা আমরা এটা আমরা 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 কারো কিছু, আমরা কোনো কিছু, আমাদের শুধু কথাটা শুনে নিন কি হয়েছে।
কেন আমাদের ভিডিওটা করে লাভ কি আছে? আমাদের সাথে আমি বলছি তো আমার সামনে ভিডিও করতে পারবেন না।
আমাদের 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 আমাদের
ভিডিওটা করার দরকার নেই, পুলিশের ভিডিওটা বন্ধ করুন। অনেকক্ষণ ধরে পুলিশের ভিডিওটা
স্যার আপনি রিপোর্টটা দেখুন, আমাদের আমরা ভর্তি ওখান থেকে উনি যেরকম আমাদের যেরকম পরশু দিনে আমাদের ভর্তি হয়েছিল জুলেখা ফারজানা, ZULEKA
হ্যাঁ, এখানে আপনি আস্তে আস্তে ঠান্ডা মাথায় রিপোর্টটা বলুন।
Zulekha Farzana, Zulekha Farzana ভর্তি হয়েছিল। আমরা বাধ্য হয়ে আজকে একটা case study, case summary, copy of medical report record চেয়েছি এবং কেস সামার হিস্ট্রিও চেয়েছি। আমাদের অ্যাডমিট হয়েছে 15/10-এ অ্যাডমিট হয়েছে। আমরা আজকে অফিসে অলরেডি 4 লাখ টাকা বিল হয়ে গেছে 3 দিন। বয়স হবে 40 তো 40 40।
হ্যাঁ,
স্বামীর নাম হচ্ছে আশিক ইকবাল। ওনাকে দিয়ে আমরা আজকে অ্যাপ্লিকেশন করেছিলাম, অ্যাপ্লিকেশন ছিল application for issue copy of medical record and summary of history. Address হচ্ছে ওনার শিবপুর।
শিবপুর না, ওদের অ্যাড্রেস হচ্ছে বেহালা, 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 ও ভাই বেহালা, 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 বেহালা।
মেয়ের যে বাড়িটা, সেই বাড়ির অ্যাড্রেসটা দাও। শ্বশুর বাড়ি দেওয়া, আর বাপের বাড়ি হচ্ছে শিবপুর, শিবপুর কাজীপাড়া।
আমি অ্যাড্রেসটা দিচ্ছি হয়েছে।
মেয়ের বাপের বাড়ি। হ্যাঁ, এবার কি হয়েছে, সে 15 তারিখে ওনার দুদিন আগে ও একটা বিয়ে বাড়িতে গিয়েছিল, তার আগে আবার জ্বর হয়েছিল, জ্বরটা ঠিক হয়ে যাওয়ার পরে ও আবার বিয়ে বাড়িতে গিয়েছিল, খেয়েছে, খাওয়ার পরে ওখান থেকে এসছে, আসার পরে একটু ক্র্যাম্প ধরেছিল, আবার ডাক্তারের কাছে গিয়েছিল, টেস্ট করতে দিয়েছিল। টেস্ট করার পরে বলেছে যে এটা অনেকটাই জন্ডিস অনেক বেড়ে গেছে, আপনারা হসপিটাল করুন। তো জন্ডিস নিয়ে আমরা এখানে এসেছিলাম। আসার পরে ওরা এখানে অ্যাডমিশন নেয়। অ্যাডমিশন নেওয়ার পরে আমাদেরকে সেইভাবে ট্রিটমেন্টে যা যা টেস্ট, একদিনে আমাদের 1,10,000 হয়ে গেছে, আবার পরের দিনে 2,30,000 হয়ে গেছে, 65 হয়ে গেছে, এইভাবে যা বলছে সবই আমরা হ্যাঁ করছি, আমরা বিশ্বাস করেছি, আমরা নিয়ে এসেছি, আপনারা যেটা ভালো বোঝেন সেটাই করুন।
এখন
সেইভাবে কালকেও সন্ধ্যাবেলা বললো যে ডায়ালিসিস করতে হবে, তার আগের দিনও বললো ডায়ালিসিস করতে হবে, পারমিশন নিল, দুজনে সাইন নিল, সবই আমরা সাইন করে যাচ্ছি। কালকেও বললো যে 50-50 চান্স আছে, আমরা সেটাও বললাম যদি আপনারা চেষ্টা করেন, উপরে ঈশ্বর আছে, আপনারা যতটুকু পারেন চেষ্টা করুন, আপনার কাছে ভরসা দিয়ে দিয়ে গেছি। আজকে সকালবেলা আমরা সকালবেলা এসেছি আবার জানতে কেমন কি আছে, আমাদেরকে উপরে উঠতে দেওয়া হয়নি। অনেক কষ্টে রিকোয়েস্ট করে এই দাদার যে কলিগ ইনি এবং ওনারা আমাদেরকে সহযোগিতা করে একটা বিল করে দিয়েছে 5 মিনিটের জন্য। 2টোর সময় আমরা এসে জাস্ট দেখতে এসেছি, তার আগে দুটো ডাক্তারের সঙ্গে কথা বলেছি, একটা মেডিসিন একটা নেফ্রোলজিস্ট, ওনারাই আমাদেরকে বলে দিয়েছে ওই চেম্বারে যাও, আউটডোরে উনি বসেন। আমরা গেছি, এসে ওনার স্বামী একমাত্র অ্যালাউ করেছিল, গেছে, দেখে সব বন্ধ হয়ে পড়ে আছে। তারপরে উনি জিজ্ঞেস করছেন সব বন্ধ হয়ে গেছে, কি ব্যাপার?
না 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 না, পেশেন্ট পার্টিকে দেখেই সঙ্গে সঙ্গে অন করতে চাইছে।
সঙ্গে সঙ্গে পেশেন্ট পার্টিকে দেখি, ওটাই তো বলতে চাইছি, পেশেন্ট বন্ধ হয়ে গেছে।
Patient
তারপর ছুটে এলো, ছুটে এসে একজন তাড়াতাড়ি করে অন করছে, বলে কেন অন করছেন কেন? ওর হাতের মধ্যে ধরেছে, কেন অন করছে বলে মুখটা লুকিয়ে এরকম করে পালিয়ে যাচ্ছে, এরকম দাঁড়িয়ে বলছে। ততক্ষণে ও ছুটে এসে আমাকে এবার এখানে ডাকছে, বলছে আসুন। যেই এসছি সঙ্গে সঙ্গে সিকিউরিটি আমার পিছনে পিছনে এসছে, ওকে গার্ড করে সাইড করে রেখে দিয়েছে। আমি ভিডিও রেকর্ডিং করতে যাচ্ছি, আমাকে মুখ দেখা। আমি বললাম কেন এটা করলেন, কার নির্দেশে করলেন আমাদের বলুন। মরে গেছে বলে দিতে পারতেন, 4 লাখের জায়গায় 5 লাখ দিয়ে চলে যেতাম, আমরা দাও করে দিতাম। মরে গেছে আপনাদেরও কষ্ট, আপনার যদি নিজের বোন হতো কেন এরকম করলেন বলুন না, কেন বিল বাড়াচ্ছেন? এটা শুধু শুধু ভেন্টিলেশনের পাইপটা অন করে কি লাভটা আছে? আরও 1 লাখ টাকা লাগবে বলুন, নিয়ে চলে যাচ্ছে, বলুন মরে গেছে। তাহলে এটা কেন করলেন? আর আমাদের ছেলেদেরকে কেন এইভাবে, আপনার নিজের বোন হতো, নিজের আইসিইউ ম্যানেজারের নিয়ে গেছে, আমি এফআইআর করতে চাইছি, আইসিইউ ম্যানেজার উনি আমাদেরকে বিভ্রান্ত করেছেন। প্রত্যেকবার বাড়িতে এসে patient party কে আছে আসুন, পেশেন্ট পার্টি কে আছে আসুন, আপনার কিন্তু এই সিচুয়েশনটা এটা আছে, অমুক তমুক লাগবে, অমুক তমুক লাগবে, আরও খরচা, পয়সা পয়সা ব্যাপার, স্বাস্থ্যসাথী এখানে হবে না, পয়সা কেস আছে, এখানে নিয়ে চলে যান, অমুক তমুক করে অনেক রকমভাবে বিভ্রান্ত সৃষ্টি করছে, পয়সা ব্যাপার আছে এখানে, মানে একদিনের কেস নয়।
অল টাইম বলছে critical case, critical case, already patient expired হয়ে গেছে, সেটা বলা নেই ক্রিটিক্যাল কেস।
তা আমি বললাম আমি আছি ওনার দাদা হিসাবে, যত টাকা লাগে আপনি করুন, পয়সা নিয়ে চিন্তা করবেন না, আমাকে ওকে বাঁচানোর চেষ্টা করুন। ঈশ্বর ওপরে আপনাদেরকে ডাক্তার এবং টিচার এরাই জীবন করে দেয়, একজন মানুষকে আপনাকে সাহায্য করে। কাইন্ডলি আপনাদের তরফ থেকে যতটুকু এফোর্ট দেওয়ার করুন, এটুকুই আমি বলেছি। তারপরে যখন এসে এখন দেখতে যাচ্ছে মেয়েরা সব কিছু বন্ধ হয়ে গেছে, আমাদেরকে বলে দিতে পারতো যে আর নেই, আর উনি বেঁচে নেই, আর উনি বেঁচে নেই, আমাকে বলতে পারতো। এটা কি অপরাধ?
তাহলে
আবার লুকিয়ে কেন এরকমভাবে মুখ ঢেকে কেন পাইপ লাগাতে যাচ্ছে, অন করতে যাচ্ছে, এর জবাবটা আমাকে দিতে হবে। কে কার নির্দেশে এটা করলো? প্রত্যেকটা মানুষের কারোর না কারোর বোন, কারোর না কারোর বাবা, কারোর না কারোর মেয়ে, তাদের একটা ইমোশন আছে। যদি আপনাদের হতো আমাদেরকে বলে দিতে পারতো যেটা মারা গেছে, আস্তে আস্তে বলতে পারতো স্যার, বলতে পারতো কি স্যার?
হ্যালো, হ্যাঁ, ওই ওপরে এক্সপায়ার গেছে, আপনি আসুন, একটা ঝামেলা চলছে।
এইটা আমাদেরকে একটু জানান, কেন করলো, কার নির্দেশে করলো, এটা আমাদেরকে বলতেই হবে।
ওটা ভুল বন্ধ মানে কবে হয়ে গেছে, ভুল কিছু
আমরা কিন্তু নইলে এখান থেকে আমরা উঠবো না। এত যদি আপনি আমাদেরকে নিয়ে যান, জেলখানায় নিয়ে যান, আমরা যাবো, আমাদের কোনো অসুবিধা নেই।
পয়সা নেওয়ার জন্য এরকম ঝামেলা করছে। তুমি একবার ওই সব বাড়িতে আমরা ঝামেলা করছি উপরে, বলে এই ঝামেলা না ইয়ে করছি।
আমাদেরকে বলতে হবে ওই ছেলেটা, আমাদের ভিডিও রেকর্ডিং করা আছে, কার নির্দেশে অন করলো এবং কেন করলো। মরে গেছে বলে দিতে পারতো, মরে গেছে, আমরা বডি নিয়ে টাকা ডিউ আছে দিয়ে চলে যেতাম। আমি তার আগে কালকেও বলে গেছি আইসিইউ অফিসারকে, যত টাকা লাগবে আমি ওর দাদা হিসাবে আমি বলছি আমরা দেবো, ওনার স্বামী রাজি দেবো না, আমি দেবো, আমি দেবো, কারণ আপনাদেরকে আমি বিশ্বাস করি, আপনারা আমাদের গডের পরে আপনাদের জায়গা, আপনাদেরকে সেই রেসপেক্ট করি এবং পুলিশদেরও সেই রেসপেক্ট করি।
আমরা তো বলে গেলাম, আমরা তো বলে গেলাম আপনি পয়সা চিন্তা করবেন না, পয়সা আমরা আছি, আমরা আছি, কারণ পেশেন্টকে কিভাবে বাঁচতে হবে। তাহলে তাহলে।
বাট আপনারা এই ইমোশনটাকে নিয়ে খেলবেন না। যদি টাকা লাগে, আপনারই যদি দিদি হতো, বোন হতো, এভাবে মেরে ফেলে এরকম করতেন? কেন করলেন কেন? এভাবে কান্নাকাটি কাকে সামলাবো আমি বলুন তো? ওর বাচ্চা মেয়েটাকে কি জবাব দেবো আমি বলুন তো? আমি ছেলেটাকে ইঙ্গিত করে দিতে পারি, আমাকে ভিডিও রেকর্ডিং আছে, কোন ছেলে করেছে, কোন ছেলে করেছে তার রেকর্ডিং আমি দিয়ে দেবো, কে বন্ধ করলো, কে অন করলো।